বাড়ি তো বাড়ি পাগল, এই দুনিয়ার
ভালো লাগে না।
এখন কত ওইটা না ভালো লাগার লাগা না লাগার অত, আচ্ছা ওটা
জন্যই থাকে, বাড়ির প্রতি একটা টান থাকবেই।
নিজের এলাকা আপনি ভালো।
না, ভালো লাগা না লাগার তো বিষয় না, বিষয়টা তো ভাই টাকা কামাই দইব তো।
ঠিক আছে, যে কাম শেষ হয়ে পড়ছি, আবার কাম পড়বো, আবার যাবো।
ওই যখন থাকলে মনে কর কাম তাড়াতাড়ি পড়তো।
ওখানে থাকলে কাম কাম তাড়াতাড়ি পড়তো।
ওই থাকলে কাম করতো, এটা ঠিক আছে, কিন্তু তোমার ভাই আমার ভাল লাগে না।
কাম করে না আর কে, ওর কাম
এই যে আলাইন ভাই মারা খাইলো তুই
কারণ
থাকে।
বেরাই।
ওই গুইরাই বালের স্পট, গুইরাই স্পট, রুমের ভিতরে থাকতে যে আমার বিরক্ত লাগে রে বাবা। আর এই এলাকায় মনে কর যে বাইতে যদি যাইও সর্বোচ্চ হলে 10 মিনিট খামু, খাই আবার বাইরে পড়ুম।
তোমার হচ্ছে কাম করে না আর কে, কাম করে না।
আয়া বাইরে হলে তা বন্ধু বান্ধব কোনে হইতেছে, মন খুলে কথা কইতাইছি, এনে ঘুরতাইছি, ওনে গেতাইছি।
তোমার আমি ফোন দিবার চাইছিলাম কিছুক্ষণ আগে, এনে বইয়া রিফাতরে ফোন দিছি, দেখি ওর ফোন বন্ধ। তোমার নাম্বার আমি ঢুকছি কিন্তু ফোন দেই নাই, যে পাগলায় ব্যস্ত থাকে, বাড়িতে কাম কাজ করে, এর নিকে ফোন দেই নাই।
আর ফোন ই হয়েছে, আর ফোন হলো নষ্ট হয়েছে,
না আমি দেই বাংলায় লাইন আইছে, পরে কই তাহলে দেখি ঘুরতে দিয়ে।
না তোমার নাম্বার আমি ঢুকছিলাম কিন্তু ফোন দেই নাই।
এখন এলো কথার মধ্যে কথা, 100 টাকা দাও,
রিফাতের ফোন হলো নষ্ট হয়েছে।
100 টাকা দিয়ে কি করবা?
কি করবো এনে?
কোন দিকে আনবা? না পুতলা ভাল লাগে।
হ্যাঁ পয়সা পয়সা কি করবো তাছাড়া
বক্সদের কালকে রাইতে খাইছি, ভাল লাগে না একদম করে
তার নাহলে তো উপায় নাই। এই শহীদুলও যে ব্যবসা শুরু করছে না গো, শহীদুল দেয় না এখন,
হলো ডরায়।
ও দেয় না ডাইরেক্ট একবার টোটালি বাদ।
বিরিয়ানি আও নাই বেড়াত?
ও হুন্ডা নিয়ে গেলে বারা এলো শিক্ষিত দেয়
হ্যাঁ বিরিয়ানি আও নাই?
বিরিয়ানসি
তাই না খাই ব্যক্তি ভাল লাগবো নি, উড়া উড়া বাপ লাগবো, ফিলিংস হবো, কাম করবো পাখির নাগাল।
ও হলো হুন্ডা নিয়ে গেলে ও শিক্ষিত দেয়। ডরায় মনে হয়
আমি দে যে গত বছর গত মাসের তার আগের মাসে যে আমি মোবাইল কাম করলাম, কি কোমরে পাগলা পাগল হয়ে গেছিলাম গাবি, জানোস কি?
রিফাত কোনে
হ্যাঁ পাগল, শর্টকাট আর শেষ 10 মিনিট এত সময়, হ্যাঁ সব রেডি,
কি আইছে বিদেশ থেকে?
গেপসি দিয়াই আবার শর্ট কাটতাইছি
বিয়া করলো কালকে,
কবে আইছে?
কাটতাইছি কাটতাইছি, সন্ধ্যায় ব্রেক, আবার লাগা,
আইছে না
তাহলে তো রিফাত কদিন দেখাই দিব না।
আবার কাম শেষ, কাম শেষ হওয়ার পরে আবার লাগা, চলে এইভাবে সারাক্ষণ।
সন্ধ্যাপথ আবার শুরু হয়। আছে।
আর এই যে আজিজ ভাই যে এর অল টাইম মনে করো যে বোর নেই থাকে, শর্ট কাটতাইছে এক মুহূর্তে, টানতাইছে এক আর এক মুহূর্তে।
অন্যই হইলে ভালো হইতো না, অন্যটা
অন্য এই গোছ বন্ধু এখন যদি অন্য গোছ করবার যাই বিশাল পেরা,
প্যারা হয়। আর গাড়ি থাকলে তাও প্যারা হইতো না।
হ্যাঁ যে টান দিয়ে গেলাম বা একটা গোছ করে নিয়ে এলাম।
আইডা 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 তো সম্ভব না।
আর এখন যদি এটা গোছ করবার চাই তাইলে বহুত পেরা, দেখা যাও যে 1-1.5 ঘন্টাই হবই না।
প্যারা প্যারা কিছুই না, ফোনে টে আছে, ফোন দিলে হইব, কিন্তু আইডা যাওয়া মুশকিল না।
আর এটা যাওয়া হইলো তোমার কষ্ট।
গাড়ি থাকলে
গাড়ি থাকলে তো না মনে হয় যাবো।
হিন থেকে না হিন থেকে।